আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফের প্রবাসীদের টাকার রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। ওমান বলেন, দুবাই বলেন, কাতার বলেন, সৌদি বলেন, কুয়েত বলেন, টাকার রেটটা বেড়েই চলেছে, মানে সকল দেশের টাকার রেট। তো আজকে হলো জুলাই মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত চুরানব্বই বা পঁচানব্বই টাকার ভিতরে ছিল। আজকে কিন্তু আরও এক লাভে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে উঠে এসেছে। তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জ, তারপর আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা ষাট পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। তাছাড়া আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা তেইশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা বিশ পয়সা, আর মানিগ্রামের মাধ্যমে একশত বাইশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে লোটাস Money exchange আঠাশ টাকা পনেরো পয়সা, ম্যাক্স Money exchange আঠাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া Money exchange আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত দশ টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু এক টাকা বেড়ে গেছে। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সারাপ এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা নব্বই সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা দশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন তিনশত বাইশ টাকা ছয় পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা ছয় পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত একুশ টাকা থেকে শুরু করে তিনশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা। তাছাড়া সৌদি আরবের আরও বিভিন্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পাঁচ থেকে দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।